ছেলের বিয়ের দিন রহস্যজনক নির্জনতায় গর্ভধারিণী মায়ের মৃত্যু গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত গর্ভধারী মায়ের নাম হেমলতা দাস, স্বামী মনীন্দ্র দাস। তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকার বুধবার এই ঘটনা। সংবাদে জানা গিয়েছে, গামাইবাড়ি এলাকার বাসিন্দা মনীন্দ্র দাসের স্ত্রী মৃত হেমলতা দাস স্বামী স্ত্রী মিলে থাকতো এক বাড়িতে এবং ছেলেরা অন্য বাড়িতে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আজ তথা বুধবার ছিল ছেলের বিয়ে ছেলেদের বাড়িতে। মৃত হেমলতা দাসের স্বামী মনীন্দ্র দাস ছেলের বিবাহের অনুষ্ঠানে ছেলের বাড়িতে চলে যায়। মনীন্দ্র দাস বাড়িতে এসে দেখতে পায় অচৈতন্য অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। কাল বিলম্ব না করে হেমলতা দাসকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে চিকিৎসক হেমলতা দাসকে মৃত বলে ঘোষণা করে। এদিকে মৃতার স্বামী মনীন্দ্র দাস বলেন, হেমলতা দাস মানসিক ভারসাম্যহীন ছিল, তবে কী কারণে মারা গিয়েছে সে বিষয়ে কোনো কিছুই জানাননি স্বামী। তবে ছেলের বিয়ের দিন গর্ভধারিণী মায়ের মৃত্যুর ঘটনায় গোটা এলাকা জুড়ে রহস্যজনক গুঞ্জন চলছে। তবে পুলিশের তদন্তক্রমে মৃত্যুর আসল রহস্য উন্মোচন ঘটবে বলে এলাকাবাসীদের অভিমত। বর্তমানে মৃতদেহটি তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে মর্গে রাখা হয়েছে। ময়না তদন্ত শেষে মৃতদেহটি পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হবে।
আমার স্ত্রী।
কি নাম?
হেমলতা দাস।
হ্যাঁ?
হেমলতা দাস।
হেমলতা দাস।
দাস।
আপনার নাম?
মনীন্দ্র দাস।
কোনানে বাড়ি?
গামাইবাড়ি।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে আপনার ব্রেন খারাপ আছিল।
আচ্ছা।
এরপরে আছে আমার ছেলের বিয়ে, ছোট ছেলের বিয়ে। আমরা দুইটা বাড়ি। একটা এই আমিও থাকি, আমার বড় ছেলে আছে। আর একটা বাড়ি হলো এইদিকে। এটার মধ্যে আজকে বিয়ে। ওইখানে রয়েছে। আর হঠাৎ করে আয়া দেখি এই অবস্থা।
ও, তো হাসপাতাল ডাক্তার কি কইছে?
ডাক্তার তো ইয়ে করছে।
মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে।
কত হইব বয়স?
40 টল্লিশ।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.